হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুগণ, আজ থেকে ৫,৫০০ বছর পূর্বে কুরুক্ষেত্রের পবিত্র ধর্মক্ষেত্রে রথের উপর উপবিষ্ট দেবকীনন্দন বাসুদেব শ্রীকৃষ্ণ তার সখা অর্জুনকে যে অমৃত জ্ঞান দান করেছিলেন তা কেবল অর্জুনের জন্য নয়, পৃথিবীর প্রতিটি মানুষের জীবনের দুঃখ, কষ্ট, মোহ দূর করার একমাত্র উপায়। আপনি কি আপনার জীবনে কেবলই অভাব, দুঃখ, কষ্ট এবং অশান্তি অনুভব করছেন? আপনি কি জীবনে ধন, সম্পদ, শান্তি, সুখ, যশ এবং সর্বপ্রকার সিদ্ধি লাভ করতে চান? যদি চান, তবে আজ শ্রীকৃষ্ণের মুখনিসৃত সেই অমূল্য বাণী মন দিয়ে শুনুন, যে জ্ঞানের প্রভাবে অর্জুন সমস্ত মোহ, ভয় ও শোক কাটিয়ে নির্ভীক কর্মযোগী হতে পেরেছিলেন। সেই জ্ঞান আপনাকেও সকল প্রকার বন্ধন থেকে মুক্তি দেবে এবং আপনার জীবনকে সাফল্য ও সুখী শান্তিময় করে তুলবে। নিত্যবাণী চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার বন্ধুবান্ধব, পরিবারের সকলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন সকলে এই অমৃত জ্ঞান প্রাপ্ত করতে পারে। এবং আপনার যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ অসম্পূর্ণ জ্ঞান, অর্ধশিক্ষা কোনো কাজে আসে না। যা শিখবেন তা পূর্ণাঙ্গ শিক্ষা লাভ করেই আসুন। অর্ধশিক্ষা লাভ করে কোনো কাজ করলে সেখানে নিশ্চিত বিপদ হবে। তাই জীবনে যা কিছুই শিক্ষা লাভ করবেন তা সম্পূর্ণ শিক্ষা লাভ করেই আসবেন। চলুন তাহলে আর কোনো দেরি না করে অমূল্য বাণী শুনি। ১. কর্মের তত্ত্ব এবং আসক্তিহীনতা, কর্মযোগ। শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রধান বাণীগুলির মধ্যে এটি অন্যতম। অর্জুন যখন দেখলেন যে প্রতিপক্ষের সারিতে তার প্রিয়জন, শিক্ষক এবং আত্মীয় স্বজন রয়েছেন, তখন তিনি মোহগ্রস্ত হয়ে গেলেন এবং যুদ্ধ করতে অস্বীকার করলেন। তিনি বললেন, এদের হত্যা করে রাজ্যসুখ ভোগ করে আমার কি লাভ হবে? শ্রীকৃষ্ণ উত্তরে অর্জুনকে কর্মের প্রকৃত তত্ত্ব বোঝালেন। তিনি বললেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফল হেতুর্ভূর মা তে সঙ্গস্ত অকর্মণি। এই বাণীর সরল অর্থ হল, কর্ম করাই তোমার অধিকার, কর্মের ফল কি হবে তা নিয়ে ভাবা তোমার অধিকার নয়। তুমি যেন কখনোই কর্মের ফলের কারণ না হও এবং কর্ম না করার প্রতিও যেন তোমার আসক্তি না থাকে। সাধারণ মানুষের জন্য সহজ কথা, আমরা সাধারণত যে কোনো কাজ করি ফলের আশা করে। যদি ব্যবসা করি তবে লাভের আশা করি, যদি সেবা করি তবে প্রতিদানের আশা করি, যদি পরিশ্রম করি তবে অর্থ বা সম্মানের আশা করি। এই আশাই হল আসক্তি। যখন আশানুরূপ ফল না আসে তখনই আমরা হতাশ হই, দুশ্চিন্তায় ভুগি এবং দুঃখ পাই। শ্রীকৃষ্ণ শেখালেন, তোমার কাজ হল কেবল তোমার দায়িত্ব ও কর্তব্য পালন করা, ফল কি হবে তা তোমার হাতে নেই।
তুমি যদি 100% প্রচেষ্টা দিয়ে কাজ করো তবে ফল আসবেই, কিন্তু যদি ফলের প্রতি অতিরিক্ত আসক্ত হও তবে সেই আসক্তিই তোমাকে দুশ্চিন্তাগ্রস্ত করবে। এই বাণী মানলে কি হবে? যারা এই বাণী মেনে চলেন তারা কর্মে সম্পূর্ণভাবে নিবিষ্ট হন, কিন্তু ফলের ব্যর্থতা বা সাফল্যে অতিরিক্ত বিচলিত হন না। ফলে তাদের মানসিক শান্তি বজায় থাকে। তারা সবটুকু শক্তি কর্মে প্রয়োগ করতে পারেন। আর যিনি নিজের 100% দিয়ে কাজ করেন তার জীবনে ধন, সম্পদ, সাফল্য ও সুখী শান্তি আপনা আপনিই আসে, কারণ তিনি সব কিছুর জন্য দৌড়াচ্ছেন না, তিনি কেবল সৎকর্ম করে চলেছেন। ফলস্বরূপ তিনি জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হন।
অর্জুন তার স্বজনদের মৃত্যু ভয়ে কাতর হয়েছিলেন। এর উত্তরে শ্রীকৃষ্ণ তাকে আত্মা এবং দেহের পার্থক্য বোঝালেন। নৈনম ছিন্দন্তি শস্ত্রাণি নৈনম দহতি পাবকঃ ন চৈনম ক্লেদয়ন্ত্যাপো ন শোষয়তি মারুতঃ। এই বাণীর অর্থ হল, আত্মাকে কোনো অস্ত্র কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না এবং বাতাস শুকাতে পারে না। অর্থাৎ আত্মা চিরন্তন, অবিনশ্বর। আমাদের জীবনের সমস্ত শোকের মূল কারণ হল আমরা নিজেদেরকে দেহ বলে মনে করি। আমরা ভাবি আমি জন্ম নিয়েছি এবং আমি মরে যাব। শ্রীকৃষ্ণ বললেন, তুমি দেহ ন, তুমি হলে আত্মা। দেহ হল তোমার পোশাকের মতো। যেমন পুরনো পোশাক ছেড়ে আমরা নতুন পোশাক পরি, তেমনি আত্মা পুরনো জীর্ণ দেহ ছেড়ে নতুন দেহ ধারণ করে। যার মৃত্যু হয় তা কেবল দেহের, আত্মার নয়। এই জ্ঞান লাভ করলে মানুষ জীবনে কোনো প্রিয়জনের বিয়োগে আর শোকে কাতর হয় না। এই বাণী মানলে কি হবে? এই জ্ঞান হল জীবনের সবচেয়ে বড় ভয়, মৃত্যু ভয় দূর করার ঔষধ। যিনি আত্মার অমরত্ব জানেন, তিনি জীবনের দুঃখ, কষ্ট, অভাব, রোগ, শোককে দেহের ক্ষণস্থায়ী ধর্ম বলে জানেন। তিনি মৃত্যু ভয় থেকে মুক্ত হন এবং জীবনকে আরও বেশি সচেতনভাবে সৎ পথে পরিচালিত করতে পারেন। যখন শোক ও ভয় থাকে না, তখন মানসিক শান্তি থাকে, আর মানসিক শান্তিই হল পৃথিবীর শ্রেষ্ঠ ধনসম্পদ। অমৃত জ্ঞানময় বাণী ৩। ঈশ্বরই সবকিছুর উৎস বা মূল কারণ। শ্রীকৃষ্ণ বারবার বলেছেন যে এই জগৎ তাঁরই শক্তি দ্বারা প্রকাশিত এবং তিনি এই জগতের মূল উৎস। মত্তঃ পরতরম নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়া ময়ি সর্বমিদম প্রোতম সূত্রে মণিগণাইবা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ বা ভিন্ন আর কিছুই নেই। এই বিশ্ব ব্রহ্মাণ্ড আমার মধ্যেই সুতোয় গাঁথা মণির মতো বিরাজমান। তিনি আরও বলেছেন, তিনি জলের রস, সূর্যের তেজ, চন্দ্রের আলো, মানুষের বুদ্ধি, সাহস এবং জীবন।
যদি আপনি একটি গাছের পাতা দেখেন, তবে তার উৎস হল সেই বীজ যা থেকে গাছটি উৎপন্ন হয়েছে। তেমনি আপনি, আপনার ধনসম্পদ, আপনার পরিবার, আপনার জ্ঞান, আপনার শক্তি, এই সব কিছুর মূল উৎস হলেন শ্রীকৃষ্ণ, পরমেশ্বর ভগবান।
সাধারণ মানুষ মনে করে, আমি নিজেই সব করছি, আমি নিজেই অর্থ উপার্জন করছি, আমি নিজেই জ্ঞানী। কিন্তু শ্রীকৃষ্ণ বলছেন, তোমার এই করার শক্তি, এই জ্ঞান এবং তোমার উপার্জন ক্ষমতা সবই তার থেকে এসেছে। এই বাণী মানলে কি হবে? যখন মানুষ বুঝতে পারে যে সবকিছুর উৎস ভগবান, তখন তার মধ্যে অহংকার আসে না। সে নিজেকে কর্তা না ভেবে ভগবানের সেবক বা প্রতিনিধি হিসেবে কাজ করে। এর ফলে তার জীবনে বিনয় আসে, আর বিনয়ী মানুষ সকলের প্রিয় হয়, সর্বক্ষেত্রে সাফল্য লাভ করে। সবচেয়ে বড় কথা হল, তিনি যখন জানেন যে সবকিছুর উৎসই ভগবান, তখন তিনি সবকিছুর অভাব পূরণের জন্য তার কাছেই আত্মসমর্পণ করেন। আর যে ভক্ত তার উৎসের শরণাপন্ন হয়, ভগবান তাকে সবকিছু প্রদান করেন এবং তার যোগক্ষেম বহন করেন। এটিই সেই সবকিছু পাওয়ার মূল চাবিকাঠি। অমৃত জ্ঞানময় বাণী ৪, গুণত্রয়ের প্রভাব ও মুক্তি, মায়ার বাঁধন। শ্রীকৃষ্ণ প্রকৃতি বা জড়জগতের তিনটি গুণের কথা বলেছেন, সত্য, রজ এবং তম। এই গুণগুলোই আমাদের কর্ম, চিন্তা এবং জীবনের গতিপথকে নিয়ন্ত্রণ করে। এর অর্থ হল সত্যগুণ জ্ঞান, পবিত্রতা, শান্তি, রজগুণ আকাঙ্ক্ষা, লোভ, তীব্র কর্মতৎপরতা এবং তমগুণ অজ্ঞান, আলস্য, উন্মত্ততা। এই তিনটি গুণেই আমরা আবদ্ধ থাকি। সাধারণ মানুষ ভোগবিলাস নিয়ে ব্যস্ত থাকে, কারণ তারা রজ ও তমগুণে আচ্ছন্ন। মদের পার্টিতে যাওয়া, খারাপ ভিডিও দেখা, ফালতু কাজে সময় দেওয়া, এগুলো সবই তমগুণের ফল। আর ধন সম্পদ অর্জনের তীব্র লোভ হল রজগুণের প্রভাব। সাধারণ মানুষের জন্য সহজ কথা, আমাদের মন সবসময় চঞ্চল। কখনো ভালো কাজ করতে চায়, সত্য, আবার পরক্ষণেই আলস্য আসে, তম। আবার কখনো তীব্রভাবে টাকা বা ক্ষমতার লোভ জাগে, রজ। এই তিনটি গুণের বাঁধন থেকে কেউ মুক্তি পেতে পারে না, যতক্ষণ না সে এদের থেকে উপরে ওঠে। এই গুণগুলোই সাধারণ মানুষকে সৎকর্ম করতে দেয় না। এই বাণী মানলে কি হবে? শ্রীকৃষ্ণ বলেছেন, এই গুণত্রয়ের ঊর্ধ্বে একমাত্র ভগবানের শরণাপন্ন হয়েই ওঠা যায়। যিনি ভগবানের ভক্তি করেন, তিনি ধীরে ধীরে সত্য গুণের দিকে অগ্রসর হন এবং একসময় গুণাতীত হয়ে যান। যখন কেউ এই গুণগুলোর প্রভাব বুঝতে পারে, তখন সে নিজের ভুল কাজগুলো সম্পর্কে সচেতন হয় এবং সেগুলো পরিহার করতে পারে। গুণাতীত হওয়ার ফলেই মানুষ সর্বদাই শান্তি ও আনন্দে থাকতে পারে এবং জীবনের কোনো দুঃখ কষ্ট তাকে স্পর্শ করতে পারে না।
৫. পূর্ণ শরণাগতি, পরম ধর্ম।
গীতার সমস্ত শিক্ষার সারমর্ম এই একটি শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রদান করেছেন। সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ।
এর অর্থ, তুমি সমস্ত প্রকার ধর্ম বা কর্তব্য পরিত্যাগ করে কেবল
অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। আমারই শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। তুমি ভয় করো না বা শোক করো না। জীবনে আমাদের বহু প্রকার ধর্ম বা কর্তব্য পালন করতে হয়। পারিবারিক কর্তব্য, সামাজিক কর্তব্য, রাষ্ট্রীয় কর্তব্য ইত্যাদি। এইসব করতে গিয়ে মানুষ অনেক সময় দিশেহারা হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলছেন, তোমার সমস্ত কর্তব্য পালন করো, কিন্তু সবকিছুর ঊর্ধ্বে আমাকে, অর্থাৎ পরমেশ্বর ভগবানকে রাখো। অর্থাৎ তোমার জীবনের সমস্ত কাজ কেবল তার সন্তুষ্টির জন্য করো। তিনি তোমার সমস্ত কর্মের ফল এবং সমস্ত দায়িত্বের ভার গ্রহণ করবেন। এই বাণী মানলে কি হবে? এটি সেই চূড়ান্ত সূত্র যা একজন পাপিষ্ঠকেও ধার্মিক করে তোলে। যিনি ভগবানের কাছে পূর্ণ আত্মসমর্পণ করেন, তার আর কোনো অভাব থাকে না, কোনো দুঃখ থাকে না, কারণ তিনি জানেন তার যোগক্ষেমের দায়িত্ব এখন স্বয়ং ভগবানের। সমস্ত পাপকর্মের ফল থেকে তিনি মুক্ত হন। আপনার যে মহান উদ্দেশ্য, পৃথিবীর মানুষকে জ্ঞানবান ও ধার্মিক করে তোলা, তা কেবল এই পরম শরণাগতির দ্বারাই সম্ভব। যিনি ঈশ্বরের শরণাপন্ন, তিনি জীবনের সমস্ত সব কিছু লাভ করেন, কারণ তিনি শুধু ক্ষণস্থায়ী ধন সম্পদ নয়, তিনি স্বয়ং ভগবানের প্রেম, শান্তি এবং পারমার্থিক জীবন লাভ করেন। একটি অনুপ্রেরণামূলক গল্প শুনি, তাহলে আমরা আরও সহজভাবে বুঝতে পারব ভগবানের এই বাণীগুলো কতটা জীবন্ত। তার একটি ছোট্ট উদাহরণ শোনা যাক। একবার এক দরিদ্র ব্রাহ্মণ ছিলেন, যিনি দিনরাত শ্রীকৃষ্ণের ভক্তি করতেন। তার জীবনে কোনো ধন সম্পদ ছিল না, কিন্তু তিনি সবসময় সন্তুষ্ট থাকতেন। তার স্ত্রী প্রায়ই বলতেন, তুমি এত ভক্তি করো, কিন্তু আমাদের তো কোনো অভাব দূর হল না। একদিন ব্রাহ্মণ তার গুরুদেবের কাছে গিয়ে জানতে চাইলেন, গুরুদেব, আমি তো সব সময় ভগবানের নাম করি, কিন্তু আমার সংসারে এত অভাব কেন? গুরুদেব বললেন, বৎস, তোমার তো কোনো অভাব নেই, তুমি তো ভগবানের সবথেকে প্রিয় বস্তু লাভ করেছ। ব্রাহ্মণ বুঝতে পারলেন না। গুরুদেব তখন বললেন, শোনো, তুমি তোমার এক মাসের উপার্জিত সব ধন, যা খুবই সামান্য ছিল, নিয়ে মথুরায় গিয়ে এক মাস কৃষ্ণ সেবা করে আসো, বাকি ফল তুমি পরে পাবে।
ব্রাহ্মণ তাই করলেন। এক মাস মথুরায় থেকে তিনি নিজের সামান্য অর্থ দিয়ে যতটুকু পারলেন কৃষ্ণ সেবা করলেন, তার কথা প্রচার করলেন এবং ফিরে এলেন। ফিরে এসে দেখলেন তার বাড়িতে কোনো পরিবর্তন হয়নি, অভাব তেমনই আছে। তার স্ত্রী তাকে তিরস্কার করতে শুরু করলেন। তখন ব্রাহ্মণ হাসি মুখে বললেন, প্রিয়ে, আমি জানি যে ভগবানের শরণাগত হয়ে কেবল তার সেবা করাই আমার কর্তব্য ছিল, ফলের চিন্তা আমি করিনি। হয়তো ভগবান আমার জন্য আরও ভালো কিছু রেখেছেন, যা এই সামান্য ধন সম্পদের চেয়েও বড়। আসলে মথুরায় সেবার সময় ব্রাহ্মণ কেবল ভগবানের নাম ও সেবাকেই নিজের ধর্ম ভেবেছিলেন। তিনি এই ভেবে শান্তি পাচ্ছিলেন যে আমি আমার কাজ করেছি। সেই সময় সেই রাজ্যের রাজা ব্রাহ্মণের এই ভক্তি ও আসক্তিহীন কর্মের কথা জানতে পারেন। রাজা বুঝতে পারেন এই ব্যক্তি সামান্য অর্থের বিনিময়ে জীবন ধারণ করে, অথচ তার এত বড় মন। রাজা ব্রাহ্মণকে ডেকে তার হাতে প্রচুর ধন সম্পদ তুলে দেন। ব্রাহ্মণ তখন সবিনয়ে রাজার কাছ থেকে দান নিলেন, কিন্তু তার মুখে সেই একই হাসি ছিল, শান্তি ও সন্তুষ্টির হাসি। জীবনের এই সম্বন্ধ, ব্রাহ্মণ যখন ফলের আশা না করে কেবল কর্ম অর্থাৎ সেবা করে গেছেন এবং পরমেশ্বরের ওপর নিজেকে সম্পূর্ণ অর্পণ করেছেন, তখন তার জীবনে সব কিছু অর্থাৎ শান্তি, সন্তুষ্টি এবং ধন সম্পদ আপনা আপনিই চলে এসেছে। যারা শ্রীকৃষ্ণের এই বাণী মেনে চলে তাদের জীবনেও কোনো অভাব থাকে না। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পাপকর্ম থেকে বিরত থাকুন, রাধাকৃষ্ণকে হৃদয় দিয়ে ভক্তি করুন, সাধু গুরু বৈষ্ণবদের ভালোবাসুন, অসহায় দারিদ্র মানুষদের সহযোগিতা করুন এবং শত্রু মিত্র সকলকেই ভালোবাসুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।